আলাইকুম, চলে আসলাম আইটেলের এ হান্ড্রেড সি ডিভাইসটি। আজকে এই ডিভাইসটা আমরা আনবক্সিং করব এবং দেখব এটার কনফিগারেশন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, খুবই সুন্দর একটা ডিভাইস করেছে, মিড রেঞ্জের বাজেট সেগমেন্টে খুবই ভালো কনফিগারেশন এই ফোনটা। এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং ব্যাক শেলে তাদের ক্যামেরার টেক্সচারটা এবং লুকিংসটা খুবই সুন্দর বলতে পারেন। এবং এই ফোনটাতে আমরা জাস্ট একটু ওপেনিং করবো। ফোনটা দেখেন, ফোনটাতে বেসিক্যালি হচ্ছে আমি যদি স্পেসিফিকেশন বলি, আপনার স্টোরেজে চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি পাচ্ছেন, যেখানে হচ্ছে দুই জিবি র্যাম আপনার ইনবিল্ট করা এবং দুই জিবি হচ্ছে আপনার ভার্চুয়াল র্যাম। পাশাপাশি এই ফোনটাতে আপনি পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা এক একদিন আপনি একবার চার্জ করলে একদিন এক থেকে দেড় দিন পর্যন্ত অনায়াসে রাফ ইউজিং করতে পারবেন। পাশাপাশি এই ফোনটাতেও আপনার মিলিটারি গ্রেড ডিসপ্লে প্রোটেকশন দেওয়া আছে, অর্থাৎ হাত থেকে যদি ফোনটা পড়ে যায় দুই মিটার উচ্চতা থেকেও ফোনটার কিচ্ছু হবে না, ওই প্রোটেকশন দেওয়া আছে। এবং এই ফোনটাতেও আপনার নাইনটি হার্জ রিফ্রেশের ইনবিল্ট করা আছে, অর্থাৎ যারা একটু বেসিক বাজেট সেগমেন্টে ফোন চাচ্ছিলেন তাদের জন্য এই ডিভাইসটা। এটার বেসিক্যালি ডিজাইনটার জন্য খুব মানে আকর্ষণ এবং পাশাপাশি খুবই স্মুথ, হাত থেকে যদি পড়ে টরে যায় এসব ডিভাইস সহজে ভাঙার কোনো চান্স নেই। আমি জাস্ট একটু দেখাই, এগুলো হচ্ছে ইউজুয়ালি সচরাচর আপনি ইউজ করতে পারবেন যে কোনো পারপাসে। ফোনের ভেতর কি কি থাকছে আমি জাস্ট একটু দেখাবো আপনাকে। এই যে দেখেন, এটা রিফ্রেশের নাইনটি হার্জ রিফ্রেশের হওয়া সত্ত্বেও খুবই স্মুথ একটা ডিভাইস। পাশাপাশি বক্সের ভেতর কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন, এটাতে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, আইটেলের লোগো সবকিছু আছে অফিসিয়ালি। পাশাপাশি একটা ব্যাক কাভারটা কিন্তু তারা খুব সুন্দর দিয়েছে এবং এটার সাথে কিন্তু জাস্ট আমি একটু ফিটিং করে দেখাই, ব্যাক কাভারটা খুবই সুন্দর লাগবে। খুবই মানে হচ্ছে আপনার ব্ল্যাক কাভারের ভেতরে বলতে পারেন, এটা কোনো সিলিকনের কাভার না, নর্মাল কোনো কাভার না, খুবই এক্সপেন্সিভ একটা কাভার দিয়েছে তারা এটার সাথে প্রোটেকশনের জন্য। দেখতে খুব ভালো লাগতেছে। এবং পাশাপাশি যেহেতু পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সাথে এইটিন ওয়াটের আপনারা ভালো একটা মানে মেসি চার্জার পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ দিব এবং সাথে কেবলও থাকছে, ঠিক আছে। আর যারা চলে আসুন আমাদের ভিডিও দেখে ফোনে, তো এই আকর্ষণীয় ওভারঅল এই ডিভাইসটির প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা এবং এটা যারা কিস্তি করবেন আপনাকে মাত্র দুই হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন। যার জন্য আপনার লাগবে একটা এনআইডি কার্ড, আপনার একটা নমিনি এনআইডি কার্ড আর হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট। দেরি না করে চলে আসুন আমাদের সঙ্গে। ধন্যবাদ। ফোনটি নিতে চলে আসুন আমাদের শপে। শপটির লোকেশন হচ্ছে মিরপুর দুই, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে।